মহাবিশ্ব কত বিশাল তা কল্পনা করা কঠিন। এত বড় জগতের মাঝে আমরা কি একা, নাকি এমন কোনো অজানা সৃষ্টি রয়েছে যা আমাদের মতোই জীবন ধারণ করে? আজ আমরা জানব এলিয়েনদের নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান, চমকপ্রদ ঘটনা এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে তাদের সম্ভাব্য অস্তিত্ব নিয়ে আলোচনা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে, যেখানে আমরা বাস করি, যেখানে 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র রয়েছে। প্রতিটি নক্ষত্রের চারপাশে গ্রহ থাকতে পারে। বিজ্ঞানীদের মতে এমন অনেক গ্রহ থাকতে পারে যেখানে প্রাণের অস্তিত্ব সম্ভব। কোরআনে আল্লাহ পাক বলেন, আমি আসমানসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে তা খেলার জন্য সৃষ্টি করিনি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বে অসংখ্য সৃষ্টির সম্ভাবনা রয়েছে যা আমরা এখনও জানি না। মানুষ বহুবার দাবি করেছে যে তারা এলিয়েনদের অস্তিত্ব দেখেছে, যেমন 1947 সালের রসওয়েল উফো ক্র্যাশ। অনেকে মনে করেন এটি ছিল এলিয়েনদের মহাকাশযান, কিন্তু আমেরিকান সরকার এটিকে আবহাওয়ার বেলুন বলে ঘোষণা দেয়। অন্যদিকে এরিয়া 51 নিয়ে তৈরি হয়েছে অনেক রহস্য। এখানে এলিয়েন প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয় বলে অনেকে দাবি করেন, কিন্তু আজ পর্যন্ত এ বিষয়ে কোনো স্পষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। এ সম্পর্কে কোরআনের বর্ণনায় রয়েছে, আল্লাহ যা সৃষ্টি করেছেন তা তোমরা জানো এবং যা তোমরা জানো না। এটি আমাদের ইঙ্গিত দেয় যে এমন অনেক রহস্য সৃষ্টি থাকতে পারে যা এখনও মানুষের অজানা। বিজ্ঞানীরা মহাবিশ্বের প্রাণের সন্ধানে নানা পরীক্ষা চালাচ্ছেন। SETI এবং নাসার মতো প্রতিষ্ঠানগুলো মহাকাশ থেকে রেডিও সিগন্যাল সংগ্রহ করছে। 1977 সালে ওয়াও সিগন্যাল নামে একটি সংকেত ধরা পড়ে, যা প্রাকৃতিক কোনো উৎস নয় বলে মনে করা হয়। এছাড়াও বিজ্ঞানীরা ইউরোপা এবং টাইটান নামক গ্রহাণুগুলোতে বরফের নিচে তরল পানির অস্তিত্ব পেয়েছে। এতে প্রাণের সম্ভাবনাও থাকতে পারে। কোরআনের আলোকে এটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, যেখানে বলা হয়েছে আল্লাহ পানিকে সকল জীবন্ত বস্তুর উৎস করেছেন। তাহলে কি বিজ্ঞানও ইঙ্গিত দিচ্ছে অন্য কোনো গ্রহে প্রাণ থাকতে পারে? ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহর সৃষ্টির পরিধি সীমাহীন। কোরআনের বিভিন্ন আয়াতে আসমান এবং জমিনের মধ্যে থাকা সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ বলেন, আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। ইসলামী পণ্ডিতরা মনে করেন এই আসমানের মধ্যে এমন সৃষ্টি থাকতে পারে যা আমাদের মতোই বুদ্ধিমান, তবে আমরা এখনও তাদের সম্পর্কে জানতে পারিনি। হাদিসেও কিছু ইঙ্গিত পাওয়া যায়, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সৃষ্টি এত বিশাল যে তা মানুষের জ্ঞান সীমানার বাইরে। তাহলে কি ইসলামও এই সম্ভাবনাকে নাকচ করে না যে অন্য কোনো জগতেও প্রাণ থাকতে পারে?
বিশ্বজুড়ে বহু মানুষ ওফো এবং এলিয়েনদের নিয়ে অভিজ্ঞতার কথা বলেছেন। যেমন 1961 সালে বার্নি এবং বেটি হিল দম্পতি দাবি করেন যে তাদের অপহরণ করা হয়েছিল। এমন ঘটনা হাজারো মানুষ বলেছেন, তবে এ বিষয়ে বিজ্ঞানীদের কোনো প্রমাণ নেই। এসব কি মানুষের কল্পনার ফল, নাকি সত্যি কোনো ঘটনা? এ প্রশ্নের উত্তর আজও অজানা। বিজ্ঞান ও প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই এলিয়েনদের অস্তিত্ব নিয়ে গবেষণা গভীরতর হচ্ছে। ভবিষ্যতে যদি কখনো এলিয়েনদের সঙ্গে যোগাযোগ হয়, সেটি আমাদের সভ্যতার জন্য কেমন হবে? বন্ধুত্বপূর্ণ নাকি শত্রুতামূলক? তবে ইসলাম আমাদের শিক্ষা দেয়, তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে অল্প পরিমাণ, অতএব আমাদের উচিত মহাবিশ্বের রহস্য জানার চেষ্টা করা, তবে তা আল্লাহর নিয়ম মেনে। এত বিশাল মহাবিশ্বে আমাদের একাকিত্বের প্রশ্ন জাগে। কোরআন, হাদিস এবং বাস্তব অভিজ্ঞতা আমাদের ইঙ্গিত দেয় যে হয়তো আমরা একা নই। এই পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে কি সত্যিই কেউ আছে? এ প্রশ্নের উত্তর হয়তো ভবিষ্যতে আমরা জানতে পারব। তবে সেই দিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং নিজেরাও আরও জানার চেষ্টা চালিয়ে যেতে হবে।